মনে করো যেন বিদেশ মাকে নিয়ে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টপ্প তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে গড়িয়ে আসে সন্ধ্যে হল সূর্য নামে পাটে এলেম যেন চোরা দিঘির মাঠে ধু ধু করে যে দিক পাড়ে চাই কোনো খানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই হয় পেয়েছ ভাবছ এলেম কোথা আমি বলছি হয় পেও না মা গো ওই দেখা যায় মরা নদীর সোঁতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কোনো খানে সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে পেয়ারা গুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো আমি যেন তোমায় বলছি দেখে, আমি আছি হয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের কোঁজা জবার ফুল আমি বলি তারা খবরদার এক পা আগে আসিস যদি আর এই যে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের ছেড়ে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে চেঁচিয়ে উঠল হারে রে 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 তুমি বললে চাস না আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মোড়ে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে বালগি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি খে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে বলতো সবাই শুনে হাকি পোকা ছিল মায়ের কাছে